আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেই পুরনো মুঘল আমলে স্থাপিত ঐতিহ্যবাহী একটা মসজিদ, যেটার বর্তমান মালিক হচ্ছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এর উদ্দেশ্য হচ্ছে উনিশশো আট সালে তৎকালীন সময়ে মুসলিম শাসকরা যখন এদেশ শাসন করেছেন, তখনকার এই খান বাড়ির বা খান বংশের একজন খান ছিলেন আলিমুল্লাহ খান, উনি এই মসজিদটা নির্মাণ করছেন।
নির্মাণকাল
আমরা তাই আজকে এই মসজিদ পরিদর্শনের জন্য আমরা দুইজন, আমি এবং আমার স্নেহের ছোট ভাই বিপ্লব, সাইফুল ইসলাম বিপ্লব, ওনাকে নিয়ে আমরা দুজন আপনাদের সঙ্গে যুক্ত হতে যাচ্ছি সেই খানবাড়ি জামে মসজিদে। আপনারাও চাইলে আসতে পারেন। এটা একেবারে একটা ছোট মসজিদ, যেখানে মুসল্লির ধারণ ক্ষমতা একত্রিশ জন। আর এটা একটা এক গম্বুজওয়ালা মসজিদ। অনেক জায়গায় দেখা যায় দুইটা পাঁচটা, বা বাংলাদেশের আরেকটা ঐতিহ্যবাহী মসজিদ আছে যেটা খুলনা বাগেরহাট খান জাহান আলী নির্মিত ষাট গম্বুজ মসজিদ, কিন্তু এই মসজিদটা নির্মাণ করছেন এক গম্বুজওয়ালা মসজিদ আলিমুল্লাহ খান। উনি এই খান বংশেরই একটা ব্যক্তি ছিলেন বা সন্তান ছিলেন, উনি এই মসজিদটা নির্মাণ করছেন। আজকে আমরা এই গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা এই যে গ্রামীণ যে একটা পরিবেশ, গ্রামীণ যে একটা পরিস্থিতি, এটার উপভোগ করেই আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আমরা সেই মসজিদটাকে উপভোগ করার জন্য বা দেখার জন্য আমরা যাচ্ছি। আমাদের সঙ্গে আপনারাও থাকুন। সামনে আমাদের একটা ঐতিহ্যবাহী পুরনো একটা মসজিদ, এই স্কুল, যেটা হচ্ছে গোপালখিলা উচ্চ বিদ্যালয়, যেটা সুনাম অনেক আগে থেকেই মোটামুটি শ্রীবর্দী উপজেলার মধ্যে একটা প্রসিদ্ধ এবং সুনামধন্য প্রতিষ্ঠান গোপালখিলা উচ্চ বিদ্যালয়। ওইদিকে একটু মুভ করো, প্রতিষ্ঠানটাকে একটু দেখাও। এটা একবারে গ্রামের ভিতরে, তবে তার অনেক ছাত্র, এই প্রতিষ্ঠানের অনেক ছাত্র আজকে হয়তো অনেকেই উচ্চপদস্থ কর্মকর্তা, অনেকেই পৃথিবীর মায়া ত্যাগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। আর এই যে একটা মাঠ, ঐতিহ্যবাহী মাঠ, যেটা গোপালখিলা মাঠ নামে পরিচিত, সেখানে আমরাও ছোটবেলা বা আমাদের যুবক সময় আমরা খেলাধুলা করতে আসছি, এখানে অনেক খেলা দেখতে আসছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কোনো প্রকার মানে এখানে ঝামেলা নাই, একবার সুন্দর একটা মাঠ যেখানে জলাধার বা পানির ইয়ে, যেখানে খেলার অনুপযোগী সেগুলো না, মোটামুটি সুন্দর একটা পরিবেশ। ভিউয়ার্স, চলবো। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত, সেই মনোমুগ্ধকর একটা জায়গা, যেটা এই অঞ্চলের জন্য, বিশেষ করে আমাদের শেরপুর জেলার প্রত্নতত্ত্ব নিদর্শনের একটা উদাহরণস্বরূপ, সেই মুঘল আমলে নির্মিত লস্কর খান জামে মসজিদ, যেটা এই খানবাড়িরই একটা কৃতি সন্তান ছিলেন, যেটা মুসলিম শাসনের সময় এই মসজিদ নির্মাণ করছেন। ওনার নাম ছিলেন আজিমউদ্দিন মোল্লা। উনি ষোলোশো আট সালে এই মসজিদটা নির্মাণ করেন। এটার এই এই যে এখানে একটা টাইলস ছিল, যেখানে এটা নির্মাণ সাল আরবি হরফের মাধ্যমে লেখা ছিল, কিন্তু এটা হয়তো প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে পুনরায় নতুন করে কাজ যেহেতু করেছে, রং করছে, এটার জন্যই হয়তো এটা উঠায় ফেলছে। উঠানোর জন্য আমরা আপনাদেরকে সালটা দেখাতে পারলাম না, তবু আপনারা দেখতে পারবেন, গুগলে সার্চ দিলে আপনারা দেখবেন যে এটার নির্মাণ সাল কত এবং নির্মাণ কে করেছেন। এটার এই মসজিদটার দৈর্ঘ্য এবং প্রস্থ ত্রিশ ফুট, এদিকেও ত্রিশ ফুট, ওইদিকেও দৈর্ঘ্য এবং প্রস্থ ত্রিশ ফুট। এইখানে জাস্ট একত্রিশ জন মানুষ নামাজ পড়তে পারেন। ত্রিশ জন হচ্ছে মুসল্লি, একজন হচ্ছে ইমাম সাহেব। ভিউয়ার্স, এত সুন্দর দেখেন এখনো কারুকাজগুলা, আজকের দিনে হয়তো এটা কারুকাজ করলে ধসে যেত, কিন্তু এখনো সেই পুরনো সিমেন্ট খুবই কম ছিল, সেই সেই সময়কার সিমেন্টের ব্যবহার ছিল না। বিপ্লব, এদিকে আর একটু দেখাও, ভিউয়ার্স যারা আছে দেখতে পারবে। এদিকে আসো, এই যে দেখেন সেম সামনেও যা পিছনেও সেটাই সেইভাবেই আছে। সে এই এটা তিনটা দরজা ছিল, কিন্তু পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুইটা দরজাকে বন্ধ করে দিছে, একটা দরজা শুধু জাস্ট একটা দরজা আছে। এই সামনে দেখেন একটা মিম্বর, মিম্বর নাই, মিম্বর ছোট একদম, এদিকে দেখাও একদমই মিম্বর ছোট, মিম্বর নাই বললেই চলে ভিউয়ার্স, দেখেন আপনারা। আর এই এই এরিয়াটা ওয়াকফিয়াকৃত সম্পত্তি হচ্ছে এটার আটান্ন শতাংশ, এইখানে আটান্ন শতাংশ জমি সেই আজিমুল্লাহ খা এটা দান করছেন, দান করে হয়তো মসজিদটা নির্মাণ করছেন। এত সুন্দর, এত কারুকার্য, এক টাকা গম্বুজ, যেটা একটা বড় গম্বুজ পুরা ছাদকেই ধারণ করছে, একটা গম্বুজের উপরেই পুরা ছাদটা নির্মাণ হয়েছে। দেখেন পুরা ছাদের অংশটা একটা গম্বুজ, এত সুন্দর একটা মুঘল আমলে নির্মিত। এটা আমাদের শেরপুর জেলার ঝিনাইগাতী জেলায়, ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত ঘাগড়া খানবাড়ি মসজিদ, যেটাকে বলা হয় লস্কর খান জামে মসজিদ। এটা উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন হয়। এর আগে হয়তো এখানে কমিটির মাধ্যমে চলতো, কিন্তু এখন এটা পরিচালিত হচ্ছে ইয়ের মাধ্যমে, এই বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে এটা পরিচালিত হচ্ছে। এইখানে যা সংস্কার হবে সেটা সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা পুনরায় সংস্কার করবেন। এর আগে আমি দুই হাজার তেইশ সালে আসছিলাম, তখন এই দরজাগুলা একদম ভাঙা ছিল, একদম মানে যাওয়ার মতো ছিল। যদি চাইলে আমরা দেখতে পারবো ভিতরেও আমাদের এই যে কত সুন্দর, ও সুন্দর একটা জায়গা, এখানে এইভাবেই নির্মাণ করছেন।
একটু দেখাও ভিতরটা, একটু ভিতরটা দেখাও। হ্যাঁ, ভিতরটা দেখাও। একেবারে মানে সুন্দর, চতুর্দিকে সমান জায়গা, একবারে কোনো দিকেই ছোট অথবা কোনো দিকে বড় নেই। এখানে একত্রিশ জন মানুষ নামাজ আদায় করতে পারে। আমি এখানে জুমার নামাজ আদায় করছিলাম দুই হাজার চব্বিশ সালে জুন মাসে। আমি আর আব্দুল মালিক সাহেব আমরা দুইজনে এখানে নামাজ পড়ে গেছি। ভিউয়ার্স, আপনারাও চাইলে আসতে পারেন এবং দেখতে পারেন। আমরা এটাকে হেফাজত করি, কারণ মসজিদ আল্লাহর ঘর, এটা আমরা মুসলিম ধর্মাবলম্বীর, এটা আমার কর্তব্য। এটাকে রাখা বা ইয়ে হেফাজত করা এটা আমার জন্য একটা কর্তব্য, কারণ আমি একজন মুসলমান। একজন মুসলিম আর একটা মুসলিম ধর্মাবলম্বীর মসজিদ যদি রক্ষণাবেক্ষণ না করে তাহলে তো আর রক্ষণাবেক্ষণ অন্য কেউ করবে না। এর জন্য আমরা দরজাটা লক করে দিলাম, আমরা দেখলাম। ভিউয়ার্স, আপনারাও আসতে পারেন এবং দেখতে পারেন।